এমন একজন মানুষের সুখ প্রস্তাব করেছেন এখানে যে সারা পৃথিবীতে সারা মুসলিম জাহানে সর্বোচ্চ সম্মানিত হয়েছেন মৃত্যুর পরে ওনার মতো এত সম্মান এত মানুষের শরীর আর কোনো মুসলমানের কপালে এখনও জুটি নেই আর আমি ওনার পার্সোনাল সম্পর্কে বলতে চাই আমি একজন পুলিশ অফিসার হিসেবে ওনার সাথে পাঁচটি বছর কাজ করেছি আমি প্রধানমন্ত্রীর অফিসের একশো দুই নম্বরে রুমে বসতাম সেই অর্থে ম্যাডামের সাথে আমার বহুবার কথা হয়েছে ওনার মানে পটকলের মধ্যে বিভিন্ন ইনস্ট্রাকশন নিয়ে আমাকে দিয়েছেন সরাসরি ক্যাপ্টেন মেজর সোহেল ছিলেন উনি আমাকে কথা কথা ডেকে বলতেন যে ম্যাডাম ডাকে আপনাকে ম্যাডাম আমাকে ইনস্ট্রাকশন দিতেন আমরা সেইভাবে কাজ করতাম তো আমি ওনার সাথে যতদিন কাজ করেছি ওনাকে আমরা রাতে তিনটা চারটা পাঁচটা পর্যন্ত ডিউটি করেছি কখনও ভোর রাত পর্যন্ত হয়ে গেছে পরের দিন সকালে ওনাকে ভাষা দিয়ে আসছি তো এই ওনার যে জীবন যেভাবে উনি চালিয়েছেন একজন প্রধানমন্ত্রী হিসাবে উনি সপ্তাহে একটা রোজা রাখতেন বৃহস্পতিবারে উনি নামাজ পড়তেন এবং উনি ছিলেন খুবই আপসেন্দি যেটা আপনারা জানেন আমি কোনো পলিটিক্যালভাবে বলতে চাই না আমি বলতে চাই যে এদেশের আঠারো কোটি মানুষের উচিত এরকম বই বানিয়ে সই সম্পাদন করা আঠারো জন দল মত নির্বিশেষে উনি ওনার কোনো বিপক্ষে কেউ আছে বলে আমি এই কয়েকদিন আর দেখলাম না ওনাকে সবাই ভালোবাসে সবাই সম্মান করে ওনার সম্মান আপনারা দুর্যোগ নিয়েছেন এইটা স্মরণীয় হোক এবং এটা ইতিহাস হোক আবার আমি আমার পক্ষ থেকে আমি চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি জাসাসের যে হেলাল ভাই ছিলেন জাসাস হেলাল ভাইয়াস ছিলেন উনি আহ্বায়ক সিনিয়র যুগ্ম আবেগ আছেন এখানে আরও খান্না আছেন এই জাসাসের অনেক নেতৃবর্গ আছেন আর জিসাসের জাসাসের এখানে শিল্পী থাকার কথা শিল্পীদের নিয়ে আসতে তারপরে জিসাসের শিল্পী থাকার কথা সেখানে নুন ফেজদেরকে নিয়ে আসতে যারা অনেক সাপোর্ট করে আপনাদের সংগঠনকে তাদের কাছে রাখবেন লম্বা বাঁচতে যাবেন না কম্বলে তাহলে কম্বল শেষ হয়ে যাবে তাই আমি আবারও বলতে চাই ওনার মতো একজন মহামানবী যিনি বিদায় নিয়েছেন তার সংগঠন যারা আপনারা যারা করেন তারা আরও অনেক যত্নশীল হবেন এবং ওনার সম্মানের দিকে তাকিয়ে আপনার সংগঠনটাকে সুন্দর শ্রদ্ধার সাথে নিয়ে যাবেন সবাইকে ধন্যবাদ এটা মৃত্যুটার সাথে ওনার জানাজার কোনো সম্পর্ক আছে বলে মনে করি না মৃত্যু যখন অনেক মানুষের সমাগম হবে সেখানকার ঝুঁকি থেকেই যায় আর তাছাড়া সাধারণভাবে শীত মানুষ মারা যায় মারা যাইতেই পারে আর সবচেয়ে বড়ো জিনিস আমাকে মনেই রাখতে হবে যে আল্লাহ যার যেখানে মৃত্যু লেগেছে সেখানে হয়েছে তবে একটা ঐতিহাসিক দিন তাদের মৃত্যুবরণ করেছে বলে আমি মনে করি আর তাদের ব্যক্তিগত জীবন আরও বড়ো হতে পারে আমি জানি না তবে আমি মনে একটা তাদের তারা ভেস্তনসিব করুন তারাও যেন এই যারা মুসলিম যান তারা এখানে একত্রিত হয়েছিলেন তাদের দোয়া তাদের উপরে বর্ষিত হবে কখনো দেখিনি দেখেছি উনি খুবই আপসহীন ছিলেন এবং উনি যা বলতেন তাই করতেন এবং অবশ্যই সেখানে ইলিগাল ইলিগাল কোনো সাপোর্ট দেননি আমি একদিন বলেছিলাম একটা ইন্টারভিউতে আবার বলি এক মন্ত্রী মহোদয় বিএনপির এক মন্ত্রী ছিলেন উনি উনায় একটা ফল্ট ধরা পড়লো সবাই বললো যে ওনাকে পদত্যাগ করতে হবে ওনার মন্ত্রিত্ব থাকবে না উনি খুব দাপড়ায় আসলেন আমরা দেখলাম আমরা আমাদের আগ্রহ বাড়ল যে কীভাবে ওনার মন্ত্রিত্ব যায় সেটা দেখব তো উনি আসলেন আসার পরে পি এস অনেকেই নাম বলতে চায় না তারা বললেন যে স্ট্রেট ম্যাডামের পা ধরে ফেলবেন যে ম্যাডাম এরকম কাজ হবে না উনি খুব সহস নিয়ে গেলেন কিন্তু ভেতরে যে ম্যাডামের মূর্তি যেমন ছিল উনি টেবিলের ওই দিকে তাকিয়েছিলেন এই দিকে তাকাই নেন বলছে আপনি বসেন যাতে পা না ধরতে পারে তারপরে ম্যাডাম একটা কাগজ থ্রো করলেন আঙুল দিয়ে এখানে সই করেন কোনো কথা নেই আপনি চলে যান উনি সই করে ঘামতে ঘামতে বেরিয়ে গেছেন তাহলে বুঝতেই পারেন যে উনি আসলে কম্প্রোমাইজ কখনো করেনি মানে তাকে সুযোগই দেওয়া হয়নি পায়ে ধরে কারণ নিশ্চয়ই উনি এমন কোনো অপরাধ করেছিলেন যেটা ক্ষমার অযোগ্য ছিল তাই উনি খুবই ওনার মন্ত্রী সবাই সবাই ওনাকে খুব সময় করেছেন আমরা মন্ত্রীদের ধরছি ম্যাডামের উপরে থেকে কোনো কাজের জন্য ধরতাম যে এটা আমার এই করলে আমার ফোন দিতে হবে তরিকুল ইসলাম সালিম টেলিফোন মন্ত্রী ওনাকে আমার ফোন লাগবে সাথে সাথে ফোন পাশ করে দিলে আমি তেজগাঁ থানা কোয়ার্টারে আমার ফোন লেগে গেলো প্রাইম মিনিস্টারের পাইলট হিসাবে থ্রি টু ফোর টু এইট টু এটা আমার নাম্বার ছিল সে আমার সব জানে সারা মাসের কাজ শুরু করেছি আমি তো যাই হোক ওনার সম্পর্কে আমার অনেক অভিজ্ঞতা উনি খুব সীমিত খেতেন আনন্দ কনভেনশনে আছে ফার্ম গেটে ইয়ার মহাকালে ওইখানে খাবার উনি রাস্তা রাস্তা খেতেন ওখানে তারপরে আর সুপ টু বাঁধতেন খুব লাইট খেতেন উনি খুব অল্পহার করতেন এবং উনি কাজ করতেন এই বাসায় গিয়েও আবার ডিসি জেলার ডিসি পুলিশ সুপার বিএনপি সভাপতি তাদের সাথে রাত ধরে কথা বলতে পারেনি উনি আসলে মানে ওনার মতো নিবেদিত প্রাণ এবং সর্বোচ্চ পরিশ্রমী মানুষের মানুষের নেতৃত্ব আরও তৈরি হওয়া উচিত এদেশে আসুক নেতৃত্ব বেড়ে যাক এবং সুন্দরভাবে সংগঠন চালাক এমন একজন মানুষকে হারালেন এতে করে যে অপরের ক্ষতি এটা পূরণ হওয়ার কি আছে আপনার কি মনে হয় এটা পূরণ হওয়া খুবই অপরণীয় অপরণীয় একটা ক্ষতি মানে মৃত্যু ওনার মৃত্যু অপূরণীয় ক্ষতি তবে আমি চাই যে ওনার অনুসারী যারা আছে তারা যেন অনুসরণ কাজ করতে ওনার অভাবটা পূরণ করার চেষ্টা করলেই দেশ ধন্য হবে সাথে সর্বশেষ দেখা অনেকবার হয়েছে তারপরে তারুকদের বিয়ের সময় তো আমরা মানে একসাথে খেয়েছি দেখছি করেছি তারপর ডিউটির সময় তো লিমিটেড সেভাবে এত মানে প্রয়োজন ছাড়া কথা কম বলতেন উনি এমনিতেও একটু কথা কম বলতেন দেখা হয়েছে অনেকবার সাথে তবে দেখা হয়নি ওইটা উনি যা বলেছেন ওনার অনেক কথা ভালো ভালো বলেছেন আমি ওনাকেও সাধুবাদ জানাবো যে খালদা ম্যাডাম খালদা জিয়ার সম্পর্কে উনি কিছু পজিটিভ কথাবার্তা বলেছেন যেটা সত্য ওরা কিছুই পজিটিভ ওনার কোনো নেগেটিভ হওয়া উচিত না তবে ওই দিনের কথাবার্তা আমার কাছে ভালো কথা জানাচ্ছি জাসা সেন্ট্রাল কমিটি বা বিসাস যারা নেতৃবর্গ আছেন স্পেশাল চ্যার লিয়াকত ভাই উনি ভীষণভাবে যোগাযোগ রাখার চেষ্টা করেন সংগঠন সংগঠনকে নিয়ে অনেক ভাবেন কারণ তার সংগঠনটি যারা তার সাথে একসাথে কাজ করেন তাদের মধ্যে অনেক বিভাজন থাকে বিধায় উনি খুব বিপদে পড়ে আগাতে চালে সার্বিক মন মানসিকতা বড় হতে হবে তার কর্মী যারা আছে তাদের উপলক্ষে বলতে চাই আর আজকে যে বিষয়ে আমরা সহি সমাধান করলাম আমি অবশ্যই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই যেমন একটা ভালো উদ্যোগ আপনারা নিয়েছেন